দুলাভাই আর আমি এখন যাচ্ছি মাছ আনতে, গ্রামে যাব। চলেন দুলাভাই, মাছ নিয়ে আসি। দুলাভাই উঠে পড়ছে, চলেন। আপনি একাই তো একশো, আমি এই পাশে বসি তাহলে। চলেন, আমরা এখন যাচ্ছি বিলে। টাটকা টাটকা মাছ ধরছে, বিলের মাছ, সেই মাছ আনতে যাব। এবার আমাদেরকে মেঠো পথ দিয়ে যেতে হবে। সরিষা হয়ে গেছে, আর অল্প কদিন পরে কাটা যাবে। আমি আর দুলাভাই রওনা দিছি মাছ আনার জন্য। এই যে হাতে ব্যাগও আছে, বিলের টাটকা টাটকা মাছ, বোয়াল, শোল, টাকি যা পাবো সব নিয়ে আসবো। ইট ভাটার চিমনিতে ধোয়া উঠতেছে। অনেক সরিষা হয়েছে, একদম হিষ্টপুষ্ট সরিষা, গাছগুলো বড় বড়। জমির আলের এই পাশের সরিষাগুলো পরিপুষ্ট হয়ে গেছে, কদিন পরে কাটা যাবে। আর এদিকের দৃশ্যটা অন্যরকম, ব্যতিক্রম, একদম হলুদ এখনো, পুরা মাঠ হলুদ রং, চমৎকার, চারিদিক হলুদ আর হলুদ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। আমাদের এখনো অনেকখানি রাস্তা হাঁটতে হবে বিলের শেষ প্রান্তে যাওয়ার জন্য। অনেকখানি রাস্তা ওই দূরে, ওইখানে ছোট্ট একটা টং ঘর আছে। মহসিন ভাইরা সারা রাত মাছ মেরেছে। ও আমরা যে দেখি কি কি মাছ বিল থেকে শিকার করলো ভাইরা। সরিষা ক্ষেতের আল, সেই আল দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এটুকু রাস্তা হেঁটেই যেতে হবে, কোনো উপায় নাই, কিন্তু চমৎকার লাগছে। দুই পাশে সরিষার ফুল ফুটে গেছে, আর একটা অদ্ভুত সুগন্ধ ছড়াচ্ছে, ফুলের গন্ধ, সরিষা ফুলের ঝাঁঝালো গন্ধ কিন্তু, তাই না দুলা ভাই? ঝাঁঝালো একটা গন্ধ ছড়াচ্ছে, মোহনীয়, কি চমৎকার হলুদের রাজ্য। সরিষা ফুলের ঘ্রাণ নিতে নিতে আমি আর দুলা ভাই এগিয়ে চলছি বিলের কাছাকাছি। যেদিকে চোখ যাচ্ছে শুধু হলুদ আর হলুদ সরিষা ফুল। আহ আর খুব একটা বেশি দিন নাই, কদিনের ভিতরেই সরিষা হয়ে যাবে, তখন সব সরিষা কেটে ঘরে তুলবে। আর এই অঞ্চলটাতে পানি চলে আসে, অল্প দিন পরে পানি চলে আসবে, বর্ষার আগে অবশ্য। মানে সরিষা কেটেই এর এই জমিতে লাগানো হবে ধান। ধান কাটার পরপরই এই এলাকা একদম পানিতে ডুবে যায়, বিস্তীর্ণ এলাকা, তখন শুধু পানি আর পানি।
আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি, কিন্তু তারপরেও এখনো অনেক রাস্তা। এখন এই অঞ্চলে প্রচুর মৌচাষিও আসে। দেখতে পাচ্ছেন যত সরিষা ফুল, এখানে মৌচাষিরা এসে বক্স বসিয়ে দেয়। প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয় এই এলাকা থেকে। গাছ মারানো যাবে না, দেখে শুনে হেঁটে যেতে হবে। কি যে অপূর্ব দৃশ্য, চিন্তাই করা যায় না। মানে হলুদের চাদরে সারা এলাকা মানে ঢেকে রেখেছে, এরকম একটা অবস্থা। এত সুন্দর জায়গা দেখে দুলাভাই আর লোভ সামলাতে পারলো না, অনেকগুলো ছবি তুলে দিতে হলো দুলাভাইয়ের। ছবি তোলা শেষ করে আমরা আবার রওনা দিলাম বিলের উদ্দেশ্যে। যত দূরে চোখ যায় শুধু সরিষারই ক্ষেত আর সরিষার ফুল। কি সুন্দর, অপরূপ সুন্দর। দুলাভাই, এই গাছের নাম জানেন আপনি? ওই যে বিলের মাঝখানে যে গাছটা, হেজুল গাছ। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা হেজুল গাছ। জনশ্রুতি আছে বিভিন্ন ধরনের এলাকা, বিভিন্ন ধরনের লোকগাথা আছে এই গাছকে কেন্দ্র করে। এই এলাকায় সন্ধ্যার পরে অনেকেই চলাফেরাই করতেন না একটা সময়ে। আমার পিছনে সেই ভয়ঙ্কর হেজল গাছ। সন্ধ্যার পরে এই এলাকায় মানুষজন আসতো না। বিভিন্ন ধরনের গল্পকথা এই গাছকে কেন্দ্র করে এখনো প্রচলিত আছে। গল্পকথা যাই থাকুক না কেন, গাছকে কেন্দ্র করে গাছে কিন্তু বিভিন্ন ধরনের অনেক পাখি বসবাস করে। কিচিরমিচির শব্দে মুখরিত এলাকা। আপনাদেরকে জানিয়েছিলাম যে সরিষা কাটার পরেই ধানের চাষ শুরু হবে। ধানের চারার ক্ষেত পিছনে দেখতেই পাচ্ছেন, এখান থেকে চারা তুলে জমিতে সারিবদ্ধভাবে ধানের চারা রোপণ করা হবে। বিলের পাশে ছোট্ট একটা টংঘর বানিয়েছে মহসিন ভাই। এখান থেকে রাতে মাছ পাহারা দেওয়া হয়। মহসিন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভালো রাখছে। আপনার ঘর তো অনেক সুন্দর।
হ্যাঁ, ঘর সুন্দর।
হ্যাঁ, সুন্দর ঘর।
আমার ঘরে একদিনই হরেন সিস্টেম হরেন।
খেতা বালি সব নিয়ে চলে আসছে। এখানে থেকে মৎস্য পাহারা দিতে হয়। আহ কি মাছ মহসিন ভাই?
এটা জিয়াল মাছ।
আই সর্বনাশ, বিলের জিয়াল, টাটকা জিয়াল না?
হুম, একবারে টাটকা জিয়াল।
দেখতে পাচ্ছেন বিলের শিং মাছ।
মানে বিল সেচার পরে ধরে ধরে পাতিলের ভিতর রেখে দিছেন,
ধরে ধরে পাতিলে দিয়ে রাখছি।
সকালে যখন বাজারে নেবেন এগুলো তাজা থাকবে।
হ্যাঁ, তাজা থাকবে।
গুড, এভাবে তাজা রাখা হয়েছে। বিল থেকে প্রচুর মাছ আহরণ করছে মহসিন ভাইরা, সেগুলো আবার ড্রামের ভিতর পাতিলের ভিতর জিয়ে রাখা হয়েছে। যেহেতু এগুলা জিওল প্রজাতির মাছ, পানিতে বেশ সময় রাখা যায়। তো আগামীকাল যখন সকালবেলা বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্য বা আড়তে নিয়ে যাবে, তখন যেন এগুলো টাটকা মানে তাজা থাকে, জ্যান্ত থাকে, সেই জন্য এভাবে মাছ রেখে দেওয়া। এই পাতিলে আছে ছোট বড় শিং মাছ। এই পাতিলে দেখতে পাচ্ছি বিলের ট্যাংরা মাছ, এখনো সব তাজা, বিভিন্ন সাইজের আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। এই ড্রামের ভিতরেও শিং মাছ, তবে এগুলো আকারে মনে হচ্ছে ছোট। ছোট হোক যাই হোক, বিলের মাছ কিন্তু। এই পাতিলে দেখতে পাচ্ছি ভেদা মাছ, মেনি মাছ যাই বলেন না কেন, তবে খুব একটা বেশি নাই, অল্প। এই মাছটা আগে বিল অঞ্চলে প্রচুর পাওয়া যেত, এখন বিলুপ্তির পথে। এই মাছটা তেমন আর তেমন একটা পাওয়া যায় না। আর একটু দামি মাছগুলো, মানে শোল বা টাকি এই জাতীয় মাছগুলো এই নেটের ভিতর রেখে দিয়েছে মহসিন ভাইরা, সকালবেলা তুলেই বাজারে নিয়ে যাবে। অনেকগুলো পুকুর আছে এখানে, ছোট বড় বেশ কয়েকটা পুকুর, সেগুলো একটা একটা করে সেচা হচ্ছে আর মাছ ধরা হচ্ছে। এই এই যে, ও আজকে এটাই সেচছেন না?
হ্যাঁ,
সেচা শেষ?
না, এটা সব শেষ। চার দিন ধরে জাগাছি মাছ ধরছি, চার দিন।
চার দিন মাছ ধরতেছেন একটা থেকেই?
হ্যাঁ, একটার থেকে। এক
পানি নিয়ে আসতেছে।
মাছ মারা শেষ এটার না?
না, এটা শেষ মাছ মারা, ওই জন্য পানি ছেড়ে দিছি।
এই জন্য পানি ছেড়ে দিছেন। এটা পরিপূর্ণভাবে সেচা এবং মাছ আহরণ শেষ, যে কারণে আবার পানি ছেড়ে দেওয়া হয়েছে, পানি চলে আসতেছে। এটা থেকে কয় মণ পাওয়া গেছে ভাই?
এটা থেকে ওটা তো হিসাব নাই, আর বিক্রি করা মোটামুটি আশি নব্বই হাজার টাকা জমবে একটার থেকে।
আচ্ছা, এক পুকুর থেকে। আলহামদুলিল্লাহ।
লিজ কত নেওয়া এটা?
শ্যালো মেশিন, এই শ্যালো মেশিন দিয়েই পানি সেচে মাছ ধরা হয়েছে।
ভাই ধানের চারাতে পানি দিচ্ছে, সেচ দিচ্ছে। বাঁশের মাথার উপর একটা ডাউক পাখি বা পান পান করি, সম্ভবত পান করে বসে আছে বিল থেকে ছোট ছোট মাছ ধরার জন্য। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, বিশেষ করে বক এবং পানকড়ি, ডাহুক এই প্রজাতির পাখিগুলো এই বিল অঞ্চলে বেশি দেখা যায়। মানে বিল থেকে ছোট ছোট মাছগুলো খাওয়ার জন্যই মূলত তারা এখানে বিচরণ করে থাকে। হোসেন ভাই, এই হেজল গাছের বয়স কতদিন?
জি ভাইয়া, তাও দুইশো বছর। আমার দাদা বেঁচে গেছে একশো বছর বয়সে, একশো পাঁচ বছরে মারা গেছে।
জি, হুম,
তারাই বলতে পারে নাই এই গাছ কবেকার।
ওই রকমই দেখতেছেন আপনি ছোটবেলা থেকেই?
হ্যাঁ, ওই রকমই। আর অষ্টানব্বইতে এই গাছটা ডুবে যায়, অষ্টাশি মরে গেছিল। তাও আমরা কেটে সাহস পাইনি, খুব ভয়ানক জায়গা।
হ্যাঁ, আচ্ছা,
তা আমাদের অষ্টানব্বই বন্যায় এই আবার তাজা হয়েছে, আবার তাজা হয়েছে।
আবার তাজা হয়ে গেছে। এই গাছটা কার জমিতে পড়ছে?
এই গাছটাতে আমাদের জমিতে পড়ছে, কিন্তু আমরা একটু ডালও কেটে সাহস পাই না।
আপনাদের জমিতেই? বলেন কি?
একটা ডাল কেটে আমার মেশিনের তলে দিছিলাম, বেনা সেরে চলাই, আবার পরের দিন সকালে এসে নষ্ট।
হ্যাঁ।
বুঝছেন, খুব ভয়ানক গাছ।
আচ্ছা, মানে আপনাদেরকে আমি যে কথা বললাম যে গাছটাকে ঘিরে কিন্তু অনেক কল্পকাহিনী, অনেক কথা প্রচলিত আছে, তার কিছুটা নমুনা মহসিন ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে
এখানটা মাছ নিলে ওই জমিটার নামই হলো সলকা দিনে জমি।
মানে জানানোর চেষ্টা করলাম। আর এই গাছটা সামনের জমি টোটালটাই মহসিন ভাইয়ের।
ওই জমি দেখুন।
বিলের মাঝে বিভিন্ন প্রজাতির পাখি, ওই পাশে বেশ বড় বড় সারস পাখি দেখা যাচ্ছে। তো আমি একটু চেষ্টা করব কাছ থেকে ওদের ছবি নেওয়ার জন্য। চলুন দেখি, অনেকগুলো সারস পাখি আছে, ওদের ছবি নেওয়া যায় নাকি। ওই যে দেখতে পাচ্ছেন ওই জমিটাতে অতিথি পাখি না, সারস না, অতিথি পাখি আসে এখানে। তাহলে একটু ভুল হয়ে গেছে, আমি দূর থেকে ভেবেছিলাম ওগুলো হয়তো সারস পাখি, কিন্তু সারস না, ওগুলো সম্ভবত অতিথি পাখি। তবে যে পাখি হোক না কেন কাছ থেকে দেখার চেষ্টা করি আমরা। চলে বিশাল বিশাল আকৃতির পাখিগুলো।
ওই জমিটাতে চাষ দেওয়া হয়েছে। চাষ দেওয়ার কারণে মাটির নিচ থেকে হয়তো বিভিন্ন ধরনের পোকা অথবা অন্য কিছু বের হয়ে আসছে জমির উপরিভাগে, ওগুলোই ওরা খুঁটে খুঁটে খাওয়ার চেষ্টা করতেছে। এবং সেই সঙ্গে যেহেতু এটা বিল এলাকা, যে কারণে ওরা আশেপাশ থেকে বিলের মাছ থেকে বিভিন্ন ধরনের মাছ খুব সহজেই সংগ্রহ করে সংগ্রহ করতে পারে খাবার হিসেবে। তো সেই কারণে হয়তো ওরা প্রতি বছরই এখানে চলে আসে সুদূর সেই সাইবেরিয়া থেকে। বক আছে এখানে, আর আছে এরকম বড় বড় অতিথি পাখি। ওই যে ওরা ঘুরে ঘুরে কি যেন খাচ্ছে। আমি প্রায় ওদের কাছাকাছি চলে আসছি। যতটুকু জুম করে ওদেরকে কাছে নেওয়া যায় সেটা চেষ্টা করতেছি, কারণ খুবই কাছে গেলে ওরা হয়তো উড়ে যাবে। তবে ওরা বেশ মনে হচ্ছে নির্ভীকই দেখতে পাচ্ছি। এইবার উড়ে গেল সবগুলো। Wow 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 wow, কি চমৎকার! বড় বড় পাখি সব উড়ে চলে গেল। আমার মাথার উপর দিয়ে আরো কয়েকটা উড়ে যাচ্ছে। ওদের কাছাকাছি আসতেই সবগুলো উড়ে গেছে। একদম কাছ থেকে আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে আমি যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। এইখানে যে এরকম বড় বড় বিলের ভিতরে পাখি দেখতে পাবো এটা আশাই ছিল না। আমি জানি যে এই এলাকায় হয়তো বক বা অন্যান্য যেসব দেশি পাখি সেগুলো খুব বেশি বিচরণ করে, কিন্তু এরকম পাখিও যে আসে সেটা আজকে দেখলাম। কচুরিপানা আর ঘাস দিয়ে জমির আল তৈরি করা হয়েছে, নরম তুল তুলে মখমলের মতো। ধানের চারার জমিতে অনেক শালিক পাখি, ক্ষেতের ভিতর থেকে ছোট ছোট পোকা বা প্রজাপতি ফড়িং এগুলো খুঁজে খুঁজে খাচ্ছে ওরা। ইতিমধ্যে সূর্য কিন্তু পশ্চিম আকাশে ঢলে পড়েছে। সূর্যের আলো ম্লান হতে চলেছে আস্তে আস্তে। পানির ভিতরে প্রতিফলন কিন্তু সূর্যের চমৎকার লাগছে দেখতে।
যাও কিনে
জমিতে সার ছিটাচ্ছে।
কি কিনে আনো আন।
দুলাভাই কি মাছ চয়েস করতেছেন? কি মাছ নেবেন? হুম,
ভাই কি মাছ নেবেন কোন?
হ্যাঁ,
কই রে আমাদের?
এর ভিতর কি কি আছে? কইও আছে না? কই, টাকি আর শোল। ওয়াও, সব দামি দামি মাছ এটার ভিতরে। লাফালাফি শুরু করছে।
হ্যাঁ
রুই আর বোয়ালও তো আছে।
ওটা ঢিল দে, ঢিল দে দাও ভাই, আমি আমাকে ছেলে।
বিলের তাজা মাছ।
দিল্লি ধরে মৌসুম ভাই কইগুলো ধরেন, যতগুলো কই হয়।
আচ্ছা
কই দিয়েন, ফলি আছে, কই, রুই, বিভিন্ন প্রজাতির মাছ সব এক জায়গায় জমা করতেছে। এখান থেকে পছন্দ মতো মাছ আমরা নিয়ে যাব।
চল
রোজ আমি আগে ললাগুলো বাঁচি
ভালো লাগে।
না, এসব নেবে না।
ধরো তো
হোসেন ভাই মাছ,
তুলবো কি কত অত কিলো দিয়ে
কই তো ওভার তুলবে পারবো না।
কই কই সবগুলা উঠান,
আছে না
ওই যে সাড়ে সাতশো পঁয়ষট্টি ষাট
ভাই? কয় কেজি উঠাবো টাকি?
নব্বই।
বড় বড় টাকি,
উঠান না।
পাঁচ কেজি, পাঁচ কেজি নিয়ে যান।
এগুলো তো শোল মাছের মতো সাইজ হয়ে গেছে ভাই।
হুম। এবার কার টাকি দিয়ে এরকম বড় মোটা মোটা বাড়াবে এটা ধারণা হবে না।
হুম, সুন্দর সুন্দর টাকি, কইও আছে, বড় বড় কই,
হম কইও ওইরকমই, কইও বিশাল বিশাল, এত ছোট কই নাই।
বড় এই যে এইগুলো বড় টাটকা মাছ,
না
বড় বড় কই, তারপরে টাকি আর ভেদা মাছ, এগুলো তুলে দিচ্ছে মহসিন ভাই।
নন্দই মাছ,
নুন দেই মাছ
আরে গান মানছে বেদাম আছে।
কয়েকটা কই, ভালো ভালো কই ধরেন, কই মাছের ভুনা খাবো নতুন পেঁয়াজ দিয়ে অথবা নতুন আলু দিয়ে। নতুন আলু দিয়ে সব মাছ খেতেই মজা লাগে।
নাই
তো এক মাস ভরা
লাফালাফি করতেছে আবার।
শীতে, এই শীতে
মাগুর মাছ পাওয়া যায় নাই।
মাগুরে দিলেই
এক ক্যারেট মাছ তুলে ফেলছে হোসেন ভাই।
আপনি কি মাছ মারেন কোন দিন?
পুরো হলদার হয়ে গেছে।
ওরা হুক নাই নাই মাছ ধরে ওরা।
ও কত মাছ নিয়ে আসছে বাবা! বিলের টাকি, বড় বড় কই, তারপরে ভেদা মাছ,
বুঝে গেলাম রে। হ্যাঁ
সব সুস্বাদু মাছ।
আমার
টাটকা মাছ নিয়ে নিচ্ছি আমরা, বিলের মাছ, টাকি, কই আর ভেদা মাছ। কতটুকু মাছ নিয়ে আসলো একটু আমরা ওয়েট দিয়ে শিওর হই।
ভাই দশ তো ভাই আর তো খাই আলাই না, সব বড়, ছোট একটু নেই ভাই। দিল আর দিবেন হেডি বড়।
সব বড় বড় কই মাছ না ভাই?
হ্যাঁ ভাইয়া সব বড় বড় মাছ ধরছি।
ভালো।
বললাম ভাই রে
কই মাছ ধরা তো অনেক কঠিন না, কাটা লাগে।
হুম, চলে কাঁটা লাগে, চলে কাঁটা, পিঠের কাঁটা।
আর কাটা লাগে না যে লোক।
সেটা ধরো ভাই হেডি বড় দেওয়া যাবে, বুঝছেন? যে এটার সামনে মনে হয় একটু বড় দেখা যাচ্ছে, দেখছেন? এই দেখেন
বড় বড় কই।
এই রে কই থাক।
আর কত দে
আইলে দেবো বলে
না ওখানে কয় কেজি হয়েছে?
দুই একটা ছোট না দিলে মানে কোনা মনে হয় খাওয়া ফল বড় হয়, একটু ফল ছোট হয়,
দিলে ওটা খাওয়া যায় না, ওটা কারণ ট্যাক ট্যাক করে আর
ওই যে কোনায়
তার ফলে একশো মানি হয়, বুঝছেন? এটা কি ফালা দেয়?
কোনায় কোনায় কোনায়
টাকা দিয়ে কয়জন তোলা লাগবে?
এবার টাকি মাছ,
দেখেন কতটুকু হয়েছে। ওজন দেন, ওজন দেন, ওজন দেন, ওজন দেন।
টাকির ওয়েট বেশি।
দিছি ওজন,
দুই কেজি হয় না? হয় ওই
ওজন দিছি না, আড়াই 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 হয় না,
টাকি
কয় কেজি হলো?
দুই
আড়াই কেজি।
কয় কেজি?
কেজি টাকি, আড়াই কেজি টাকি।
আড়াই কেজি।
এবার নন্দই মাছ, ভেদা মাছ, মেনি মাছ, এক মাছেরই তিন নাম।
নন্দী মাছ হলে আয়ের মাছ, নন্দী মাছ, গাদা মাছ,
মেনি মাছ,
হাফ কেজি।
এ মেনার লাল থাকে।
এই মাছটা খুব একটা নাই,
নন্দী মাছ
এই মাছটা বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হুম, এটা পাইবি না, এই দুলে ভাই তো খালি সারা মাছ খায়।
খুবই সুস্বাদু মাছ, এই মাছটা আমার খুব পছন্দের মাছ।
দে দে দে।
সব মাছ কই
চার পাঁচটা টাকা দিলি রে হওয়া যাবে নি।
কই এর কালার তো
কই, এটা কই, আর এখানে আছে টাকি।
এটা ওর ভিতরে ঢেলে দেবো।
হ্যাঁ, উপর দিয়ে উপরে রাখেন।
না ঢেলে দিন না, উপরে রাখেন।
উপরে দেয়।
ব্যাগ ধরে
দেখেন কই মাছ উঠতে উঠতে কোথায় উঠে গেছে, ওই যে একদম জালের মাথায় উঠে গেছে, ও লাফ দিয়ে পার হয়ে যাবে এরকম একটা অবস্থা।
এই এই নাম।
সূর্য ডুবতে বসেছে, বাজে চারটা পঞ্চাশ।
আইজো গাছ।
লাল রঙের সূর্য পশ্চিম আকাশে। চমৎকার পরিবেশ, ছোট্ট একটা ঘর, এখানে রাতে থেকে সবাই মাছ পাহারা দেয় বিলের ভিতরে। চারিপাশে হলুদের সমারোহ, সরিষা ফুলে চারিদিক ছেয়ে গেছে। নতুন করে সবুজ রং দেখা যাচ্ছে, ধানের চারা লাগানো হয়েছে। আর আছে
মেনি মাছ।
সুন্দর সুন্দর সারস পাখি, বক আর বিভিন্ন প্রজাতির ডাহুক বা পানকৌড়ি, প্রচুর পাখি।
হ্যাঁ,
মানে প্রকৃতি এতটাই অপরূপ এখানে চিন্তাই করা যায় না। আর সেই সঙ্গে বিলের টাটকা টাটকা মাছ। এই যে আচ্ছা দুলা ভাই, মাছ নেওয়া,
ওই যে এক কেজি জিয়াল নিতে হবে, পরে পরে নাকি পাওয়া যাবে না।
ও আবার জিয়াল, অল্প কিছু শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ, বিলের মাছ যা পাওয়া যাচ্ছে আমরা সবই নিয়ে নেই।
ওই একশো নিচে নাই ব্যাগের মধ্যে ফেলা দে।
হুম,
এটা এর ভিতরে আর নাই।
শিং মাছ বাছা বেশ কঠিন, কাঁটাওয়ালা মাছ তো,
হ্যাঁ, এইবারই তো বের হয়ে যায়, উঠাতে উঠাতে চলে যায়।
চালাক মাছ। বিলের মাছ দেখলে সবারই মাথা নষ্ট হয়ে যায়। দেখেছেন বিলের মাছ, সুস্বাদু সুস্বাদু টাটকা সব মাছ লাফালাফি করতেছে, সেই মাছ নিয়ে যাচ্ছি আমরা, জম্পেশ খাওয়া দাওয়া হবে। এখন টাটকা শীতের সবজি প্রচুর আছে, খেতে থেকে তুলবো। আর আলু এখনো পাই নাই, আলু কদিন পরেই পাবো। এইসব মাছ আর জমির টাটকা আলু, হুম জোস। তো আমাকেও আপনারা জানাবেন এই ধরনের বিলের মাছ আপনাদের কার কার পছন্দ, বিলের কোন মাছ আপনাদের বেশি পছন্দ, কিভাবে খেতে আপনারা পছন্দ করেন জানাবেন অবশ্যই। বিলের মাছ কেমন লাগতেছে? মাছ নিতে পারে
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
খুব মজা ভাইয়া।
অনেক ভালো, তাই না? আহ, টাটকা মাছ, বিলের মাছ, অনেকদিন পরে এরকম মানে বিলে এসে বিলের সব মাছ পেলেন, তাই না?
টাটকা মাছ, বিলের মাছ।
জোস। সুন্দর সুন্দর মাছ আমরা সংগ্রহ করলাম, বিলের মাছ এখন নিয়ে রওনা দিব। সন্ধ্যা হতে চললো, আর বেশি সময় আমরা এখানে অপেক্ষা করব না। মাছ আমাদের হাতে চলে আসছে, আর এখানে থাকার কোনো কারণ নাই, তাড়াতাড়ি রওনা দেব। অনেকখানি রাস্তা হাঁটতে হবে, হেঁটে তারপরে পৌঁছাতে হবে মেন রোডে, তারপরে আবার যেতে হবে শহরে। কাজেই যত তাড়াতাড়ি বের হতে পারবো তত তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারবো।
মৎস্য আহরণ শেষ আমাদের, এবার আমরা বাড়ির পথ ধরলাম। তো আশা করছি গ্রামের এই পর্ব, ভিডিও, গ্রামের প্রকৃতি, পরিবেশ, মাছ সব মিলিয়ে আপনারা এই ভিডিও দেখে অনেক আনন্দ পেয়েছেন। আমরা যেরকম এনজয় করেছি আপনারাও ঠিক ততটাই আনন্দ পেয়েছেন। তো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। তবে হ্যাঁ, দেশি মাছ, বিলের মাছ খাওয়ার কিন্তু দাওয়াত থাকলো। <laughs> আল্লাহ হাফেজ।